ওকে, আজকে আমরা শিখব যে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের পুরো পরিচিতিটা, অর্থাৎ পুরো ইন্টারফেসের যে লুকটা আছে সেগুলোর আমরা নামগুলো জানার চেষ্টা করব। সর্বপ্রথমে আমরা উপরের বাম সাইডে যদি লক্ষ্য করি, এখানে রয়েছে কুইক অ্যাক্সেস টুলবার, এটাকে আমরা বলি কুইক অ্যাক্সেস টুলবার। এরপর ফাইল থেকে শুরু করে এই যে পুরো অংশটা রয়েছে এটাকে বলি আমরা রিবন, অর্থাৎ এখানে বিভিন্ন ট্যাবস আছে, এই ট্যাবসের আন্ডারে আমরা একটা রিবন দেখতে পাই। এই রিবনে ক্লিক করলে রিবনগুলো ভিতরে চলে যায়। এরপর যে কোনো একটা ক্লিক করলে এটা যদি পিন দিয়ে আটকায় দিই আমরা, তাহলে এটা আর হাইড হয়ে যাবে না। এরপর আমাদের যে মেইন ডকুমেন্ট পেজ আমরা যেটাকে বলি, এটা হচ্ছে আমাদের মেইন ডকুমেন্ট বা এ পেজ। এরপর সব শেষে নিচের দিকে আমরা যদি চোখ রাখি, এখানে রয়েছে স্ট্যাটাস বার। স্ট্যাটাস বারে এখানে দেওয়া আছে পেজ কয়টা রয়েছে, ওয়ার্ড কয়টা আছে, ক্যারেক্টার কয়টা আছে, ল্যাঙ্গুয়েজ কি, এবং এই সাইডে রয়েছে কয়েকটা ভিউ, এবং এখানে রয়েছে জুম।